শুক্রবার কোচবিহারে শমীক ভট্টাচার্যের সভার অনুমতি দিল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ। বিচারপতি শম্পা সরকার এই রায় দিয়েছেন। তিন হাজার লোক নিয়ে সভা করতে পারবে রাজ্য সভাপতি। কোচবিহার উত্তরের গোপালপুর এলাকার ছাগলবের এলাকায় সভা করবেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। শমীকের সাথে থাকার কথা প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের। এই সভার অনুমতি চেয়ে সমস্ত দপ্তরে আবেদন করেও কোনো অনুমতি না পাওয়ায় অবশেষে গত সাতই জানুয়ারি মামলা করে কোচবিহারের বিজেপি নেতা জীবন রায়। আজ সেই মামলার অনুমতি দিলেন বিচারপতি শম্পা সরকার।
সভাপতি শমীক ভট্টাচার্যের জনসভা হতে চলেছে কালকে, যেটা ডেট আছে। আজকে ওই মামলাটা ছিল জাস্টিস শম্পা সরকারের ঘরে, এখনই শুনানি হলো, কোর্ট আমাদেরকে পারমিশন গ্রান্ট করেছে।
কোনো কন্ডিশনে?
কয়েকটা কন্ডিশন ইম্পোজ করেছে, কোর্টের অর্ডার আসবে, আমরা সে সময় আপনাদেরকে ডিটেলে বলতে পারবো। তিন হাজার লোক নিয়ে আমরা ওই জনসভাটা করতে পারবো, কয়েকটা কন্ডিশন ইম্পোজ করেছে কোর্ট।
আর বলছি যে হঠাৎ মামলা করতে হলো কেন?
কেন আমরা অ্যাপ্লিকেশন করেছি এক তারিখে, এক তারিখে অ্যাপ্লিকেশন করার পর অথরিটিজরা আমাদের কোনো রেসপন্স করেনি।
আপনারা আসতে
তারপরে আমরা পরশুদিন কোর্টের কাছ থেকে লিবার্টি নিয়ে একটা মামলা ফাইল করলাম, যেটার আজকে হিয়ারিং ছিল। হিয়ারিংয়ে কোর্ট আমাদেরকে পারমিশন গ্রান্ট করেছে কালকে র্যালি করার জন্য।
বলছি পুলিশ কি পারমিশন দিচ্ছিল না?
ওরা আমাদেরকে কোনো রেসপন্সই দিল না আমাদের অ্যাপ্লিকেশনকে। এক তারিখ আমরা এক তারিখে অ্যাপ্লিকেশন করেছি, সবই অথরিটিসদেরকে করেছি, থ্রু মেলও করেছি আর এমনিও করলাম, কোনো রেসপন্স করেনি, বাধ্য হয়ে আমাদেরকে হাইকোর্টে আসতে হয়েছিল।
কতগুলো অ্যাপ্লিকেশন দিয়েছিল? কোনো রেসপন্স করেনি, বাধ্য হয়ে হাইকোর্টে আসতে।
কুচবিহারে যেটা আমাদের।